নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা পৃষ্ঠা নাম্বার সিক্সটি সিক্স বার করো, তাহলে সেই সিক্সটি সিক্স পেজে তোমরা দেখতে পাবা আমি একটা ছক লিখে রেখেছি, এই ছকটা তোমরা দেখতে পাবা। আজকের এই টিউটোরিয়ালে এই ছকটি কিভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে, প্রথমে ছকের মধ্যে আমাদের লেখা আছে, উপরে একটু দেখো, ভাগফল, তারপর বলেছে যে ভাগফলের প্রকৃতি। তার মানে এই যে ভাগফলগুলি আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগফল আমি করব। এবার ভাগফল করার পরে আমাদের ভাগফলের প্রকৃতি কি এলো সেটা আমাদের লিখতে হবে। ওকে, সেমভাবে এখানেও ভাগফল লেখা আছে, ভাগফলগুলো আমাদের করতে হবে, তারপরে আমাদের ভাগফলের প্রকৃতি কি সেটা আমাদের জানতে হবে। তাহলে চলো আমরা বেশি সময় নষ্ট না করে সরাসরি এবার ভাগফলগুলি করে ফেলি। দেখো প্রথমে কত আছে, মাইনাস বাহাত্তর ভাগ চার, তাই তো? মাইনাস বাহাত্তর ভাগ চার যদি আমরা একটু ভাগ করি, দেখো মাইনাস বাহাত্তর ভাগ চার, এইটাকে আমরা সরাসরি লিখতে পারি এইভাবে, মাইনাস বাহাত্তর আছে থাক, আর চার যেহেতু আমাদের ভাগ করতে হবে চার দিয়ে অ্যাকচুয়ালি, তাহলে এই চারটা নিচে। এবার চার দিয়ে যদি আমরা সরাসরি কাটাকুটি করি বা ভাগ যদি করি, তোমরা যদি ভাগ করো তাও হবে, কিংবা যদি কাটাকুটি করো তাও হবে। তারপর চার অক্ষে চার বিয়োগ করলে তিন, দুই নামবে বত্রিশ, চারে ঘরে যদি নামতা করি চার আটে বত্রিশ। ওকে, মিলে গেল। এখন আমাদের এই যে মাইনাস চিহ্নটা যে ছিল, এই মাইনাস চিহ্নটা সবসময় আমাদের এখানে চলে আসবে, তার মানে ভাগফলের সাইডে আমাদের মাইনাস চিহ্নটা বসবে। তাহলে এখানে আমাদের হয়ে গেল মাইনাস আঠারো, চার আঠারো বাহাত্তর। এখন আমাদের লিখতে হবে যে ভাগফলের প্রকৃতি কি। ভাগফলের প্রকৃতি আঠারো একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং তার আগে আছে আমাদের মাইনাস মানে ঋণাত্মক, তার মানে আমাদের লিখতে হবে ঋণাত্মক, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেহেতু আমাদের মাইনাস এসেছে সেহেতু আমাদের লিখতে হবে, এটা মেনশন করে দিতে হবে যে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার পরের দুই নম্বর অঙ্কটা যদি আমরা একটু করি, দেখো একাশিকে নয় দ্বারা যদি ভাগ করি, নয় নং একাশি, তার মানে আমাদের নয় হবে। এবার নয় হচ্ছে আমাদের পজিটিভ, কিছু নেই মানে প্লাস, আর নয় আমাদের একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা কি লিখতে পারি, ধনাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা পেয়ে গেলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যা পেয়ে গেলাম। সেম ভাবে যদি এবার পাঁচ দ্বারা যদি এটা ভাগ করি নাইনটি ওয়ান, দেখো নাইনটি ওয়ানকে পাঁচ দ্বারা অ্যাকচুয়ালি কাটাকুটি যাবে না, কাটাকুটি যাবে না, পয়েন্ট আনতে পারবো না। ওকে, পয়েন্ট আনতে পারবো না। তাহলে এটা একটা কি আকারে আছে বলতো? ভগ্নাংশ আকারে আছে না? তাহলে আর পাশে কিছু মানে প্লাস আছে, তার মানে আমাদের লিখতে হবে এটা ধনাত্মক, এটা মানে আমাদের নাইনটি ওয়ান বাই ফাইভ আসবে। তাহলে লিখতে পারি আমরা ধনাত্মক, ধনাত্মক ভগ্নাংশ, তাই না? ধনাত্মক ভগ্নাংশ। ওকে, সেম ভাবে পরেরটা যদি করি বিয়াল্লিশ ভাগ পাঁচ, দেখো বিয়াল্লিশ ভাগ পাঁচ যদি আমরা করি তার মানে ফর্টি টু বাই ফাইভ, পাঁচ দ্বারা ভাগ যাবে না, এটাও কি হবে আমাদের ভগ্নাংশে থাকবে, তার মানে বিয়াল্লিশ বাই পাঁচ, তার মানে এটাও আমাদের কি ধনাত্মক, কারণ আমাদের আগে ঋণাত্মক নেই বা মাইনাস চিহ্ন নেই, পজিটিভ পজিটিভ চিহ্ন আছে, সেই জন্য আমরা লিখবো এটা সমান সমান ধনাত্মক, ধনাত্মক ভগ্নাংশ, ধনাত্মক ভগ্নাংশ। ওকে, এবার পরেরটা দেখো minus sixty nine by seven, তাহলে minus sixty minus sixty nine by যদি সেভেন করি, সাত দিয়ে তো এটা ভাগ যাচ্ছে না, তার মানে আমাদের এটাই দাঁড়াবে minus sixty nine by seven. Okay, এটা একটা ভগ্নাংশ, কিন্তু সামনে আমাদের মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা এটা লিখবো ঋণাত্মক, ঋণাত্মক, তাই না, ঋণাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ। এই হচ্ছে তোমাদের প্রথম যে পাঁচটি অঙ্ক, সেই পাঁচটি অঙ্কের সমাধান। এইবার আসি আমরা এই পার্টি, এই পার্টিগুলোতে এবার একটু আমরা আসি। তো এটা একটু আমি একটু মুছে দিই, হ্যাঁ, এই কটা আমাদের দরকার নেই আর, এটা একটু মুছি। দেখো প্রথমে কত আছে আমাদের minus seventy two, minus seventy two by seven, তার মানে মাইনাস বাহাত্তর বাই সাত, সাত দিয়ে যদি আমরা কাটাকুটি করি কাটবে না, তাই না, সাত দশে সত্তর কাটবে না, তার মানে এটা আমাদের দাঁড়াবে মাইনাস বাহাত্তর বাই সাত। এবার এটার ভাগফলের প্রকৃতি কি হবে, সেম এখানে যেভাবে আমরা লিখলাম ঋণাত্মক ভগ্নাংশ। ওকে, এটা হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক ভগ্না অংশ। ওকে, পরেরটা যদি এবার আমরা ভাগ করি একশো আটত্রিশ, দেখো একশো আটত্রিশ বাই চার, তার চারিপাশে একটা কিন্তু মাইনাস আছে, এটা আমাদের দেখতে হবে, ভাগ করার পরে আমরা মাইনাস চিহ্ন দেবো। ওকে, তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তিন চারে বারো, এক আট, তাহলে চার চারে ষোলো। ওকে, তার মানে এটা মিললো না, সরি এটা হচ্ছে আমাদের মিললো না, এটা হচ্ছে দুই থেকে গেল, তার মানে এটাও আমাদের কিন্তু ভগ্নাংশ, তার আগে একটা মাইনাস হবে কারণ চারিপাশে মাইনাস আছে, তাহলে এটা মাইনাস তো থাকবেই, একশো আটত্রিশ বাই চার, তাহলে এটাও কিন্তু আমাদের ঋণাত্মক ভগ্নাংশ। ওকে, এটাও আমাদের ঋণাত্মক, ঋণাত্মক ভগ্নাংশ, এবার পরেরটা যদি করি একশো ছিয়ানব্বই ভাগ মাইনাস ছয়, মাইনাস তো থাকবেই আমাদের, শিওর মাইনাস থাকবে কারণ মাইনাস আছে, এর পাশে থাক আর এর পাশেই থাক না কেন মাইনাস চিহ্ন আমাদের হবেই, চার পাশেই থাক না কেন ভাগ করার পর আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে। এবার ওয়ান নাইনটি সিক্স যদি আমরা ভাগ করি, দেখো ওয়ান সিক্স দিয়ে ভাগ হবে ওয়ান নাইনটি সিক্স, তাহলে ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো, বিয়োগ করলে এক ছয়, মিলছে না, তার মানে এটাও আমাদের কিন্তু ভগ্নাংশই থাকবে one ninety six by six. Okay, তাহলে এটাও কিন্তু আমাদের ঋণাত্মক, তাই না, ঋণাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ। ওকে, এবার পরেরটাতে দেখো দুটোই আমাদের মাইনাস, দুটোই আমাদের মাইনাস আছে, তার মানে আমাদের কিন্তু minus one four four by minus fifteen, এই যে মাইনাস মাইনাস যদি কেটে যায় তাহলে আমাদের শুধু থাকে one four four by fifteen. এবার পনেরো দ্বারা কিন্তু এটা ভাগ যাবে না, সেহেতু আমাদের এটা প্লাস হয়ে গেল one four four by fifteen, minus minus কেটে গেল সেই জন্য প্লাস হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের কি ধনাত্মক, এটা হচ্ছে আমাদের ধনাত্মক, ধনাত্মক ওকে ভগ্নাংশ, ধনাত্মক ভগ্নাংশ। এবার পরেরটা দুটোর পাশে মাইনাস, তার মানে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে আমাদের থাকবে দুশো একুশ বাই সাত, যদি আমরা একটু ভাগ করি দুশো একুশ, তাহলে তিন সাতটা একুশ বিয়োগ করলে এক এক এগারো, এটাও যাবে না, তাহলে এটা হচ্ছে আমাদের ভগ্নাংশে পজিটিভ দুইশো একুশ বাই সাত। ওকে, কারণ এই যে মাইনাস মাইনাস কেটে যাবে, যেমন এটা দেখালাম, তাহলে এটা হচ্ছে আমাদের কি ধনাত্মক, ধনাত্মক ভগ্নাংশ, ধনাত্মক ভগ্নাংশ। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের পেজ নাম্বার সিক্সটি সিক্স, ছেষট্টি পেজের, ছেষট্টি পেজের যে অঙ্কগুলি, অ্যাকচুয়ালি ছকের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি কিন্তু মোটামুটি তোমাদের হয়ে গেল। আর যে কটি বাকি আছে সেটা একটু তোমরা নিজেরা নিজেদের থেকে একটু করার চেষ্টা করবা। যদি কারো কোথাও প্রবলেম থাকে আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।